নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষক শিক্ষিকাদের স্কেল পরিবর্তন এবং হেল্থ স্কিম সংক্রান্ত একটি দুর্দান্ত আপডেট আজকের মিডিয়ায় প্রকাশিত হয়েছে। আমরা সেই মিডিয়াতে যেটা প্রকাশিত হয়েছে তাতে মূলত কি বলা হয়েছে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। ফের রাস্তায় নামলেন রাজ্যের শিক্ষকরা। মূলত দুটো দাবি সামনে রেখেই এদিনের কর্মসূচি সম্পন্ন হলো। দি টিচার্স সোসাইটির পক্ষ থেকে আজকের কর্মসূচি সুচারুভাবে সম্পন্ন হলো। শিয়ালদা স্টেশন থেকে শুরু হয়েছিল মিছিল, শেষ হলো কলেজ স্কোয়ারে বিদ্যাসাগর মূর্তির পাদদেশে। মিছিলের দৈর্ঘ্য উল্লেখযোগ্য না হলেও সদস্য সদস্যদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। দুটি দাবির একটি হলো প্রাথমিক শিক্ষকদের স্কেল পরিবর্তনের অর্ডারের সঠিক প্রয়োগ, যেটাকে এক কথায় নোশনাল এফেক্ট বলা হয়, এবং অন্যটি হলো পশ্চিমবঙ্গের সকল কর্মরত এবং অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে অন্তর্ভুক্তি করানোর দাবি। তাদের যুক্তি অনুযায়ী দুটি দাবি ভীষণ ন্যায্য। একদিন বক্তব্য রাখার সময় এই সংগঠনের রাজ্য আহ্বায়িকা পৃথা বিশ্বাস বলেন, সংগঠনের বীজ পুঁতে চারা যখন তৈরি করেছি তখন এটাকে ছায়া প্রদানকারী মহিরুহে পরিণত করা কেবলমাত্র সময়ের অপেক্ষা। এই সংগঠনকে নিঃশর্তে সমর্থন করা WBPTA সংগঠনের রাজ্য নেতা দীনবন্ধু বিদ্যাভূষণ মহাশয় সভাস্থল থেকে জানিয়েছেন যে শিক্ষকদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আনার দাবিতে জেলায় জেলায় সই সংগ্রহ শুরু করেছে তাদের সংগঠন। আমরা সংগঠনের রাজ্য নেতৃত্ব অনুপ কুমার সাহু মহাশয় ভীষণ আশাবাদী হয়ে বললেন, শিক্ষক শিক্ষিকাদের জন্য ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম তারা খুব শীঘ্রই আদায় করবেন। সুতরাং বোঝা যাচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম এর আওতায় শিক্ষক শিক্ষিকারা নেই এবং এই শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আনার জন্য কিন্তু দীর্ঘদিন ধরে লড়াই চলছে। যদিও সরকারি কর্মচারী এবং পঞ্চায়েত কর্মচারী যারা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকেই এই হেলথ স্কিমের আন্ডারে সুযোগ পান। শুধুমাত্র শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরাই কিন্তু ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের থেকে বঞ্চিত এবং এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে শিক্ষক শিক্ষিকাদের আনার জন্য কিন্তু দীর্ঘ লড়াই চলছে এবং সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা খুব আশাবাদী যে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আনা হবে। দেখা যাক কবে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের আনা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।